দুলাল সরকার খুন কাণ্ডে নরেন্দ্রনাথ তিওয়ারি এবং স্বপন শর্মাকে আজ আদালতে পেশ করা হয় পুলিশের পক্ষ থেকে সরকারি আইনজীবী পাঁচ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানান সে মতো পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় আদালত এদিকে আজ দুলাল সরকারের হয়ে কোর্টে উপস্থিত থেকে তদন্তের সওয়াল জবাব শুনলেন নিহত কাউন্সিলরের স্ত্রী কারণ তিনি নিজে একজন আইনজীবী এ বিষয়ে নিহত তৃণমূল কাউন্সিলরের স্ত্রী চৈতালি ঘোষ সরকার জানান আমি নিজে আইনজীবী ওই জন্যই এসেছে কোন দিকে তদন্ত এগোচ্ছে না কেউ প্রভাবিত করছে সেটা দেখার দরকার ছিল বলে আমি মনে করি সেই কারণে উপস্থিত ছিলাম তার পাশাপাশি ধৃত নরেন্দ্রনাথ তিওয়ারির হয়ে যাতে বার অ্যাসোসিয়েশনে কোনো আইনজীবী না দাঁড়ায় তার জন্য তিনি একটি পিটিশন করেছেন দোলাল সরকার খুনে ইতিমধ্যেই একটি মোবাইলে ফোন রিকভারি করা হয়েছে ধৃত অমিত রজকের কাছ থেকে এই তদন্তে আরও অগ্রগতির জন্য ধৃতদের পাঁচ দিনের পুলিশ হেফাজতের আবেদন করা হয়েছিল তা মঞ্জুর করেছে আদালত দোলাল সরকার খুনের আগে এবং পরে কথোপকথন সহ বিভিন্ন তথ্য পাওয়া গেছে উদ্ধার হওয়া মোবাইল ফোনে তার পাশাপাশি ধৃত সাতজনের ভয়েস স্যাম্পল সংগ্রহ করা হবে বলছি আজকে তো কি হলো মানে সাংবাদিকদের দেখলে পুলিশ পাঁচ দিনের জন্য আবার রিমান্ডে চেয়েছে তদন্ত চলছে আমরা অপেক্ষায় আছি যে আসল দোষী যে সে বেরিয়ে আসবে আমরা সেটা অপেক্ষায় আছি আপনি কি নিজে আমি নিজে লয়ার ওই জন্যই আমি এসেছি যে কোন দিকে কি যাচ্ছে এবং কোন দিকে কে প্রভাবিত করার চেষ্টা করছে সেটা আমার দেখা দরকার ছিল আমি সেজন্য জন্য আপনি কি নিজেই মুভ করছেন না মুভ করছে সবাই করছে আমাদের লয়াররা তার মধ্যে কি আপনি আছেন আমি তো এখানে কমপ্লেন করেছি আমিও সাথে এখানে না ডিফেক্ট অ্যাজ এ ডিফেক্ট আমরাও সবাই একসঙ্গে আছি মানে আপনি নিজেও আছেন আর লয়ারদের যারা আছে তাদের সঙ্গে আমি আছি তার মধ্যে আপনি আছেন অ্যাজ এ লয়ার বলছি একটা পিটিশন করেছেন আপনি যে কেউ যেন একটা পিটিশন এটা আমাদের সিস্টেমে রয়েছে যে লয়াররা তাদের পরিবারের সাথে বা তাদের সংক্রান্ত কিছু ঘটলে সেখানে অন্য লয়াররা দাঁড়াবেন না সেটার জন্য আমি প্রেয়ার করেছি পাঁচ দিনের খুশি দেওয়া হবে খুশি খুশির ব্যাপার নেই এখানে কোনো রকম খুশির ব্যাপার নেই এখানে সবটাই দুঃখের ব্যাপার একটা মানুষকে এভাবে মেরেছে এবং বেশ কিছু সাংবাদিক যারা নিজেদের ইচ্ছে মতো যা খুশি তাই বলে যাচ্ছে আমি অবজার্ভ করছি আমি আগামী দিনে নিশ্চয়ই এটা দেখবো পিসি চাওয়ার কারণ হচ্ছে এদের প্রথম দিন তো তিন তিন দিন পিসি দিয়েছিল তো তিন দিন পিসি দেওয়ার পরে এখনও পর্যন্ত ইন্টারোগেশন চলছে এবং ডে বাই ডে এটা ডেভেলপমেন্ট হচ্ছে এবং এই কেসে একটা ওপো এফ ইলেভেন একটা স্মার্ট মোবাইল ফোন অলরেডি রিকভারি হয়েছে শ্যুটারের কাছ থেকে এবং সেটা ইলেকট্রনিক্স এভিডেন্স হিসেবে সেটা আমরা এখনো পর্যন্ত প্রসিড করছি প্রসিডিওরে আছে এই স্টেজে আছে এবং আজকে এই কেস ডেভেলপমেন্টের জন্য আবার ফাইভ ডেজ আবার ফাদার পিসি প্রেয়ার করেছে এবং লানেট কোর্ট সেই পিসি গ্র্যান্ট করেছে এটাই আছে বলছি প্রোগ্রেস কি কিস প্রোগ্রেস আছে হচ্ছে যে যে অফেন্স যখন ঘটনা ঘটলো অ্যাসেসারি বিফোর দ্য ফ্যাক্ট অফ দা অ্যান্ড আফ আফটার দ্য ফ্যাক্ট যেখানে একটা টেলিফোনিক কনভারসেশন একটা পাওয়া গিয়েছে এখনও পর্যন্ত সেই টেলিফোনিক কনভারসেশনস এখনো খতিয়ে দেখা হচ্ছে আমার কাছে এরকম কোনো তথ্য নেই আমি শুধুমাত্র ইনভেস্টিগেশনের পার্ট টুকুনি বলতে পারবো এর বাইরে কি আছে অফ দ্য রেকর্ড আমি কিছু বলতে পারবো না আমি কিছু জানি না এখন ওটা একমাত্র ওটা মেটেরিয়াল এক্সিবিট আছে ওটা আমি মেটেরিয়ালের ব্যাপারে এখন আমি এই সময় কিছু বলতে পারছি না বলছি দুজন স্যার এখনো ফেরার আছে হ্যাঁ এই কেসে কি আরো কারো ইনভলভমেন্ট আছে এই দুজন বাদ দিয়ে আরো কারো ইনভলভমেন্ট এখনো পর্যন্ত পাইনি যতটুকুন আপনারা দেখতে পাচ্ছেন ততটুকুন আমিও দেখতে পাচ্ছি এর বাইরে এখনো পর্যন্ত কিছু আসেনি এবং এটা আমাদের এসপি সাহেব কমপ্লিটলি মনিটরিং করছে এবং আইও এটাতে এখনও পর্যন্ত অনেক কিছু ইম্পর্টেন্ট ডকুমেন্ট আছে যেটা এসপি আমাদের সুপিরিয়াররা কমপ্লিটলি তারা নিজেরা করছে নিজের মতন করে সুতরাং এটা এখনও পর্যন্ত কমপ্লিট ডিসক্লোজ হচ্ছে না তার কারণ এখনও পর্যন্ত এন্ড এন্ডে এখনও পর্যন্ত পৌঁছাতে পারিনি তার জন্য

মানে ইনভেস্টিগেশান অলরেডি কিন্তু হয়ে গিয়েছে এবং অলরেডি শেষের দিকে এগোচ্ছে এই কেস আরও কি না সম্ভাবনা আছে কারো হতে পারে ইট মেবি কিন্তু আমি তো বলতে পারছি না এখন কারণ ইনভেস্টিগেশন ইন্টারোগেশান এটা আমাদের সুপেরিয়ার করছে ডিস্ট্রিক্টের এসপি করছে সুতরাং ইন্টারোগেশান তো আমি করছি না আমাকে যেইটুকুন দেওয়া হচ্ছে আমি সেটুকুনি বলতে পারবো এর বাইরে আমার পক্ষে বলা সম্ভব না মানে এই দুজনকে আরও ইন্টারোগেট করার প্রয়োজন কেন স্যার পুরনো সম্ভাবনা আছে আরও নাম জড়িয়ে থাকার অ্যাকচুয়ালি কি যখন মানুষকে অলরেডি ডিটেন করা হয় তখন মানুষ নিজেকে বাঁচার জন্য আরও জনের নামও বলে দিতে পারে এবং তারপরে শুধুমাত্র নাম বললেই হলো না এবং তাদের কোজেন গ্রাউন্ড না থাকলে তো অ্যাকচুয়ালি আমাদের ডিপার্টমেন্ট কখনও তাকে অ্যারেস্ট করবে না এবং সেই কোজেন গ্রাউন্ডগুলোকে খতিয়ে দেখার জন্য তাদেরকে পুলিশ কাস্টোডি নিয়েছে মানে কিছু নাম এটা বলেছে বলেছে মোবাইলটা হচ্ছে অমিত রজকের কাছ থেকে প্রবলি রিকভারি হয়েছে অমিত রজক অ্যাকিউজ অমিত রজক বলছি স্যার এই এই নরেন্দ্রনাথ তেয়ারি এবং স্বপন শর্মা এদের মধ্যে কানেকশনটা কি স্যার আমি বলতে পারবো না কারণ আমি শুনেছি যে তারা পলিটিক্যাল একটা সময় পলিটিক্যাল কেরিয়ার তাদের মধ্যে একটা সুন্দর একটা বন্ধুত্ব সম্পর্ক আছে তা এটুকুনি আপনারা যা জানেন আমিও তাই জানি তার বাইরে আমার পক্ষে বলা একজন গভর্নমেন্ট সার্ভেন্টের কাছে পসিবল নয় বলছি আপনি আপনি একটু বললেন যে এরা অনেকজনের নাম বলছে নরেন্দ্রনাথ তেয়ারি বলছে না স্বপন শর্মা বলছে এটাও আমি বলতে পারবো না কারণ ইন্টারডোগেশনটা অলরেডি আমাদের এসপি সাহেব করছে Bureau report News for Bengal This channel does not promote or encourage any illegal activities all contents provided by this channel is meant for educational purpose only